পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের পাদপদ্মে ভক্তি প্রণতি প্রণাম জানাই। জগৎজননী শান্তি মায়ের চরণে প্রণাম জানাই। রাজসিক মহানায়ক গুরুচাঁদের চরণে প্রণাম জানাই। সত্যভামা দ্বাদশ পাগল চৌষট্টি মহন্ত শ্রীধাম ওড়াকান্দি সমস্ত হরিভক্তের পাদপদ্মে ভক্তি প্রণাম। আসল কথা কি, কয় অল্প টাকায় পড়াশোনা করছি তো ফার্স্ট ডিভিশনে তিনবার ফেল করছি, এরকম একটা ব্যাপার। ইংরেজি ফিংরেজি জানি না বলো। তা কালকে একটা শ্রদ্ধা আসর ছিল বালুঘাটে। বালুঘাটে সেখানে আমার নমশূদ্র সম্প্রদায় পঁয়ত্রিশ ঘর, বিজয়শ্রী কলোনি প্লেনঘাটি, আর আদিবাসী সম্প্রদায় রাজবংশী আর আরও সম্প্রদায়। সর্বপ্রথম তাদের একটা মনে ভাবনা জেগেছে, ওনার মা যখন এ জগৎ থেকে, আমরা পরজগৎ বলি বা তিনি চলে গেছেন, তিনি বলে গেছেন, বাবা একজন ভালো গোসাই বা মতুয়া দিয়া আমার অনুষ্ঠানটা করিস তো বাবা, এতদিন হরিসভাতে চিনি মেলায় গেলাম, খালি শুনি আমার ঠাকুর সর্বমূলধার, আমার ঠাকুর সর্বকারণ, তা আমার একটু কাজটা যদি শেষের দিনে করতি।
বাহ!
তা সেইভাবে খবর দিতে দিতে পাইয়ে বসে আমারে আর কি। তা ঠাকুরের কৃপায় গেছি। তা আমাদের তো আর সংস্কৃত মন্ত্রতন্ত্র নাই, তো ওইখানকার আদিবাসী আইছে।
না।
তা ওনার এক ছেলের মাথায় এই কোমর পর্যন্ত চুল। তা ওর ভাই দাদা আরো ভাইরা তারা বলছে, দাদা গ্রামে প্রায় সাতশো লোকের নিমন্ত্রণ হবে, চুলটা না কাটলে বলে অনেকের বাধা হয়েছে, ওই চুলে নাকি মা আটকে গেছে, এরকম একটা ভাব আর কি। তা ভাইরা বললো, তা ভাই তোরা কি বলিস? বলে বাইরে যদি একটু চুল কাটলি অন্ন সেবা বড় দান বড় সেবা, তাতে যদি আটকায় না আটকায়, তা তা করলো। সেই আদিবাসীরা কালকে শ্রদ্ধা বাসরের চোখের জল ফেলেছে, কারণ সরল সোজা মতে পথে আমি ওড়াকান্দির ভাবনায় যে আমার হরিলীলামৃত বন্ধনা মঙ্গলাচরণ এবং মাতা পিতার যে আগমনী, যে গান বা যে কথাবার্তা, তার মধ্যে দিয়ে সে শ্রদ্ধা অনুষ্ঠান যাপন হলো। আজকে গত শুক্রবার, সামনের শুক্রবার সেখানে সাতশো লোকের খরচ। আপনারা দুই চার দশ জন আমার সঙ্গে যেতে পারেন, আপনাদের যাতায়াতের ভাড়া দেওয়া হবে। বিশ জন আমার সঙ্গে যেতে পারেন। হরিবল। সেই শ্রদ্ধায় সাতশো লোকের অন্ন মুখে তুলে দেবেন বিজয়শ্রী বালুঘাট সামনের শুক্রবার। আমার এলাকার অভিজ্ঞতার কথা বলি, আমরা দেখি এই গ্রাম না, টোটাল মালদা, টোটাল পশ্চিমবাংলা, সারা ভারতবর্ষে আমরা মতুয়া ছাড়া কিচ্ছু দেখি না। সবাই মতুয়া, যে যে মতে মেতে আছে সকলে মতুয়া, মাতোয়ারা হয়ে রয়েছে। আজকে যারা আমাকে ভুল বুঝছে তারা একদিন ঠিক সঠিক বুঝবে, কিন্তু এই ধর্মীয় আন্দোলন চলতে থাকবে। আমার বাবা হরিচাঁদ, বাবা গুরুচাঁদ এসে যে পথ দেখে দেখালো, যে আদর্শ নীতি শেখালো, সেই নীতিতে কজন আমরা ছিলাম। আজকে সেখানে অতিক্রম করে সারা বিশ্ব জুড়ে আমার পিতার হরিগুরুচাঁদের আদর্শ ছড়িয়ে পড়েছে। আজকে আজকে যিনি আমাকে বলার সুযোগটা করে দিলেন, সেই মানুষটি আজকে আমাদের মধ্যে নেই। আজকে গোপালের বাবাকে আমি সত্যি আমার সহস্র কোটি ভক্তি জানাই। তিনি আজকে আমাদেরকে রেখে গেলেন না, আমাদের চেতনা, আমাদের মানসিকতা দিয়ে গেলেও আগামী দিন আমরা প্রস্তুত হই এই ধর্মীয় জায়গায় এক জায়গায় আন্দোলন করার জন্য। সে আন্দোলন হবে শিক্ষার আন্দোলন। কোন জাতি, কোন ধর্ম, কোন সমাজ, কোন ব্যক্তি, কোন সম্প্রদায়, তাদের বিরুদ্ধে আমরা লড়াই করব না। আমরা মানবতার লড়াই করব। যে মানবতার লড়াইতে আমার হরিগুরুচার্য যে আদর্শ শিক্ষা দিয়ে গেছে, সে শিক্ষা কি? সে শিক্ষা হচ্ছে গৃহস্থ প্রশস্ত ধর্ম। সে শিক্ষা কি? সে শিক্ষা মানুষ মাথা উঁচু করে বাঁচতে পারে। সে শিক্ষা কি? একটা মানুষের কাছে একটা মানুষের বেদনা নিয়ে পৌঁছালে বুকে আলিঙ্গনের মাধ্যম দিয়ে তাকে বুঝিয়ে দেওয়া হয় যে তোর মতন সমব্যথিত আমি। এটাই আমার ঠাকুর শিখিয়েছে, এই আদর্শ শিখেছি আমরা। আজকে আমাদের মধ্যে পাগল বসে রয়েছে আমাদের হারাধন বাবু। আমি বাবু বলি, কোনো সময় স্যারও বলি, কোনো সময় বাবাও বলি। ফোনটা খুললে দেখা যাবে মানে সাত থেকে আটশো বার ফোন হয়েছে এই গোপালের বাড়ির অনুষ্ঠান, বিভিন্ন মালদা জেলার সমস্যা নিয়ে। ডিউটি অবস্থায় তিনি ফোন ধরেছে, কখনো ফোন ধরতে পারেনি। আমি হতাশ হয়ে পড়েছি। আমার সঙ্গে শ্যামল, জয়দেব, বিনয়দা, প্রদীপ, পার্থ বিশ্বাস, আরো আরো যারা ছিল, আমাদের আরেকজন গোসাই রয়েছে, এই সকলে আমরা আমরা কত যে দ্বারস্থ হয়েছি। সে দ্বারস্থতা আমাদের পরাজয় নয়, সে দ্বারস্থতা আমার মানুষকে হেনতা করা নয়, নিচে করা নয়, আমার মানুষকে ছোট করার জন্য নয়। আমার মানুষের মধ্যে যে চেতনাটা আমার ঠাকুর দিয়েছিল, আমরা যারা বুঝেছি, যারা বোঝেনি তাদেরকে বোঝানোর জন্য, তার সঙ্গে লড়াই করার জন্য নয়, তার সাথে বিবাদ করার জন্য নয়। আমি তো বলেছি, আমার ঠাকুর শিখিয়েছে কাহারও ধর্ম নিন্দা করিবে না। আমরা তো সেই আদর্শে আদর্শিত। আজকে আমি নয়াপাড়া সর্বজনীন দুর্গাপূজা কমিটির আমাকে গ্রামবাসী কিন্তু সভাপতি বানিয়েছে। পুজো করলাম, সকালবেলা প্রতিমা বিসর্জন হলো মা দুর্গার। ওই একটি মানুষ তো বললো না। অন্তত অষ্টমী নবমীতে সাতবার আটবার করে অঞ্জলি হলো, সবাই আমাকে ভক্তি জানালো, গোসাই এবার প্রতিমা ভালো হয়েছে, প্যান্ডেল ভালো হয়েছে, ব্যবস্থাপনা খুব ভালো হয়েছে, ভিতরে ছখানা ফ্যান লাগিয়েছি। কেন আপনার মধ্যে এত বিরোধ হচ্ছে কেন বলুন তো? আমি কি নোংরা আমার মধ্যে রয়েছে, আমার মধ্যে কি আবর্জনা রয়েছে? আপনি যদি পরম দয়ালের ভক্ত হয়ে থাকেন, আপনি যদি গৌর ভক্ত, কৃষ্ণ ভক্ত, তারা ভক্ত, কালী ভক্ত, দুর্গা ভক্ত হয়ে থাকেন, এই মতুয়ার মধ্যে গায়ে কি আছে যে আপনি স্পর্শ করে আপনি জাদুসিত হয়ে যাচ্ছেন, আপনি বেধর্ম হয়ে যাচ্ছেন। আমাদের ক্ষেত্রে নেই, আপনার ক্ষেত্রে কেন? আপনি পুজো করুন, আমাকে সকাল থেকে পরিশ্রম গাধার মতন খাটান, আমি খাটবো। আপনি ব্রাহ্মণদের পূজা করুন, বাধা নেই। আপনি আমাকে প্রসাদ দিতে বলুন, আমি প্রসাদ নেব, কিন্তু আমার হরিচাঁদের প্রসাদ দিতে আপনার বাধা কেন? কারণ আপনি আমার হরি ঠাকুরকে চিনতে পারেননি, আমার হরিচাঁদকে বুঝতে পারেননি। সেদিন যদি আমার হরিচাঁদ বুঝতো, এই চন্ডালের অধিকার দিলে এই চন্ডালকে বাদ দিয়ে আর এক চন্ডালকে যে ব্যবস্থা যায় সে ব্যবস্থায় তাকে থানায় যেতে হয়। আমার গুরুচাঁদ সেদিন এটা ভাবেনি। আমার গুরুচাঁদ বলেছিল, দল বলেছিল, আমার গুরুচাঁদ এই দলবদ্ধভাবে থাকতে বলেছিল, হরিসভার মাধ্যমে বলেছিল, তোদের সুখ দুঃখের কথা আলোচনা করিস, তোদের ব্যথার কথা আলোচনা করিস। আমার হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর কখনো এই শিক্ষা দেয়নি। তিনি খাওয়ার কথা বলেনি, পোশাকের কথা বলেননি। তিনি বলেছিল ছেলে মেয়ে দিতে শিক্ষা প্রয়োজন করবি ভিক্ষা, শিক্ষার জন্য ভিক্ষা করতে বলেছে। আর বলেছিল কি, ষড়রিপু থেকে সাবধান, সিংহভাবে গর্জে উঠবি, মাথা উঁচু করে থাকবি, বিশ্বাস না করলে, ভক্তি না আসলে মাথা নোয়াবি না। এটা মতোদের অপরাধ, এটাই মতোদের অপরাধ। তা আমরা মালদা জেলার কাশীবাবু দ্বিজনদা এখানে বসে রয়েছে, বিজয় রুইদাস, আমরা আমার জয়দেব মামা, আর ওই যে আমার দাদা বাবা এসছে। সত্যিকারই আমি যে আজকে আসতে পারবো, কালকে রাত্রে নটায় সাড়ে নটায় বাড়ি ঢুকেছি, সকালবেলা সর্বজনীন প্রতিমা বিসর্জন দিয়ে ছুটেছি যে সেখানে আমার সমস্ত আমার গুরুজনরা আসবে, সেই অনুষ্ঠানে যাব। আজকে গোপাল একা গোপাল নয়, ও গোপাল পিছন দিকে তাকিয়ে দেখো, হাজার হাজার গোপাল সারা বিশ্বে তৈরি হয়েছে। একদিন হাজার হাজার গোপাল তৈরি হবে, সেদিন কয় গোপালকে থামাবে? এখনো আপনাদের চৈতন্য হোক। মহাপ্রভু গৌরাঙ্গ বলেছিল, মিলেছে কলসির কাদা, তাই বলে কি প্রেম দেব না? আমরা মতুয়ারা সেই প্রেমে বিশ্বাসী। আমাদেরকে যারা আঘাত করবে, এই আঘাত আমাদের করবে না। এই আঘাত যার আঘাত তার আঘাত। সেই আঘাত যেদিন সে বুঝতে পারবে আমার ভাই হয়ে ভাইকে আঘাত করলাম, সেদিন আমাদের দুই বাহু তুলে বলবো, আই দাদা আঘাত করেছিস, তাদের বাধা নাই, মতুয়া দরবারে সবাই আমরা সমান, সবাই আমরা সমান। সেদিন সব মতুয়া এক হবো। এই আন্দোলন জারি থাকবে, ধর্মীয় আন্দোলন জারি থাকবে। ভবানী এখানে রয়েছে, ভবানীর ছেলে এসেছিল, আমাদের দিনও পাগল রয়েছে, সেদিন এসেছিল, আমাদের আরো ভক্তরা রয়েছে।
অনেক আঘাত করেছো, অনেক করেছো বাবা। তবু তোমাদেরকে বলি, আমার ঠাকুর সুবুদ্ধি দিক তোমাদের, তোমাদের সুজ্ঞান দিক, তোমাদের ছেলে মেয়ে আত্মস্বজন, তোমরা সকলে ভালো থাকো, আমার মতুয়ারাও ভালো থাকুক। আগামী দিন পরীক্ষা হবে, এই বিশ্ব দরবারে একমাত্র হরিনাম ছাড়া আর কিছু রবে না, কিছু রবে না, কিচ্ছু রবে না। একদিন আমি হারিয়ে যাব, আমি চলে যাব, কিন্তু আমার এই ঠাকুরের নাম দিক দিগন্তর চলবে, দিক দিগন্তর মতুয়ার এই বিজয় গান চলবে, এই মিশন চলবে। সেদিন তোমাদের পরাজয় হবে।